আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই যে এটা হলো আমার চেরি গাছ, দেখেন এটা হলো আমার খেজুর গাছের ডাল, এইটা হলো আমার চেরি গাছ। আর চেরি গাছের নিচে খেজুর গাছের ডালের উপরে বাসা করছে ঘুঘু পাখি। তো এখান থেকে আমি প্রায় গত 14 থেকে 15 দিন আগে হবে দুইটি ডিম দেখে গেছিলাম। তো এটা মূলত এই ডালটা কাটতে আসছিলাম, খেজুর গাছের ডালটা যেহেতু চেরি গাছের ভিতরে ঢুকে গেছে সেই হিসেবে ডালটা কাটতে আসছিলাম। ডাল কাটার আগে হুট করে দেখি যে উপরে একটা ঘুঘু পাখির বাসা। তো এটা দেখে ডাল আর কাটা হয় নাই, পরে দেখি যে ভিতরে দুটি ডিম। তো ডিম ফুটিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর দুটো বাচ্চা ফুটিয়েছে। তো আমরা আসলে এই বাচ্চা ফুটানোর অপেক্ষায় ছিলাম, কারণ এগুলো আর হয়তো 10-12 দিন এভাবে থাকবে, তারপর ওরা শিখে গেলে তারা এখান থেকে চলে যাবে আর আমরা ডালগুলো কেটে ফেলবো। এই হলো অবস্থা। আপাতত আমাদের এখানে নিরাপদে আছে, খুব নিরাপদ। উপরে পর্যাপ্ত চেরি ফল, ঠিক আছে, চেরি ফল পাকতেছে। এই যে আমি পারলাম, প্রচুর প্রচুর চেরি ফল গাছে, মানে লক্ষ লক্ষ বললে ভুল হবে না। দেখেন প্রত্যেক ডালে ডালে অসংখ্য অগণিত চেরি ফল। এই দেখেন প্রত্যেক জায়গাতে একেবারে গাছের নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত। এটা কিন্তু বিশাল সাইজের একটা গাছ, বিশাল সাইজের একটা গাছ, ঠিক আছে। ওই যে চেরি ফল পেকে যাচ্ছে, পাখি খাচ্ছে। আমি জানি না ঘুঘু পাখি চেরি ফল খায় কিনা, তবে অন্য অন্য পাখি খাচ্ছে আর কি, বুলবুলি পাখি খাচ্ছে। ওই দেখেন চেরি ফল পেকে গেছে। তো উপরে আর অনেক পাকা ফল আছে, ওগুলো পাখি খাচ্ছে, আমরা পারা সম্ভব হচ্ছে না। ওগুলো মিনিমাম 15 ফিট, 15 ফিট, 18 ফিট উঁচুতে। ওই দেখেন পেকে আছে চেরি ফল। তো এই হলো আমাদের বাগানের অবস্থা আলহামদুলিল্লাহ। পাখিগুলো দেখে আসলে খুব কিউট লাগতেছে। একেবারে ফুটাইছে, খুব বেশি দিন মনে হয় নাই, এখনো মনে হয় চোখ ফোটে নাই। ওই দেখেন দেখা যাচ্ছে হালকা হালকা নড়তেছে, খুব বেশি বয়স না আসলে, একেবারে হালকা হালকা নড়তেছে। তো ঠিক আছে, একটা মজার একটা ব্যাপার, এখানে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেকেই আসলে থাকে দুষ্ট পোলাপান থাকে বা অনেক বড় মানুষ এরকম থাকে যে ধরনের ঘুঘু পাখির বাসা দেখলে ডিম ভেঙে ফেলে বা এই বাচ্চাগুলো নিয়ে যায়। আপনারা এই কাজ করবেন না, আসলে প্রকৃতিকে প্রকৃতির মতোই থাকতে দিবেন, কারণ তারা আল্লাহ তাআলা প্রদত্ত একটা নিয়মে একটা সিস্টেমে চলে। এভাবে থাকতে দিবেন, প্রকৃতি সুন্দর থাকবে ইনশাল্লাহ। কারণ এই ছোট ছোট বাচ্চা নিয়ে কোনো লাভ নাই, কারণ আমি যদি এই বাচ্চাগুলো নিয়েও যাই এগুলো কিন্তু ওরকমভাবে পরিচর্যা করতে পারবো না বা তাদেরকে সুস্থ সবল রাখতে পারবো না, বাঁচিয়ে রাখতে পারবো না। অথচ তারা যদি তাদের মা বাবার সঙ্গে থাকে, অর্থাৎ মা ঘুঘু এগুলোর সঙ্গে থাকে, তাহলে খুব সুস্থ থাকবে এবং ঠিকঠাক মতো তারা বেড়ে উঠবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। অনেকের লোভ হবে, এগুলো দেখে অনেকের লোভ হয় যে আমি নিয়ে যাই বাচ্চা দুটো, নিয়ে গিয়ে পালবো, খাঁচাতে পালবো। কিন্তু প্রবলেম হলো এই ছোট সাইজের বাচ্চাগুলো নিয়ে অধিকাংশ মানুষ কিন্তু বাঁচাইতে পারে না। তো আশা করি আপনারা এই কাজ করবেন না। এই মেসেজটা দেওয়ার জন্য আসলে মূলত ভিডিও করা, কারণ বলে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাটি করে। আসলে যে যে জায়গায় আছে, যার যে জায়গায় থাকার প্রয়োজন সে কিন্তু সেই জায়গাতেই সুন্দর, ঠিক আছে? ভিন্ন জায়গায় সে কিন্তু সুন্দর না। আর আমি নিজে এটা কখনোই পছন্দ করি না যে পাখিকে খাঁচিয়ে রাখা হবে। হ্যাঁ, পাখি খাওয়াকে আল্লাহ তাআলা হালাল করছেন, আপনি পাখি খেতে পারেন, সমস্যা নাই। কিন্তু একটা পাখি খাঁচায় বন্দি করে রাখা এটা আসলে আমার কাছে অমানবিক মনে হয়, কোনোভাবেই মানবিক নয়। কারণ পাখি আসলে পোলট্রি মুরগি বা এই টাইপের কিছু না যে আপনি খাঁচায় রেখে পালবেন, ঠিক আছে? পাখির স্বাধীনতা হলো সে আকাশে, নীল আকাশে উড়ে বেড়াবে, গাছে গাছে ঘুরবে, সে বিভিন্ন জায়গা থেকে খাবার খাবে, ঠিক আছে? এটা হলো পাখির প্রকৃতি। তো আশা করি এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। শুধু শুধু একটা প্রাণীকে আসলে আমাদের উচিত, ইসলাম আমাদেরকে আসলে এটাই শিক্ষা দেয়, আমার আপনার মাধ্যমে যাতে একটা প্রাণী, সাধারণ ছোট্ট একটা পিপীলিকাও যাতে আমার আপনার মাধ্যমে বিনা কারণে কষ্ট না পায়। যে কোনো একটা সাপ পোকামাকড় থেকে নিয়ে শুরু করে যে ধরনের ইগুলো আছে, বিনা কারণে যাতে আমাদের কাছ থেকে তারা কষ্ট না পায়। তো হাদিসে এটাও আসছে যে ঘরে যদি কেউ সাপ দেখে সে যেন তিনবার বলে যে তুমি বের হয়ে যাও, ঠিক আছে? তো সাপটা যদি না যায় সেক্ষেত্রে আপনি মারতে পারেন, বা বাড়ির আঙিনায় যদি এরকম ক্ষতিকারক কোনো প্রাণী থাকে সেক্ষেত্রে মারা যায়। কিন্তু এই পাখি, অনেকে আছে পাখি নিয়ে ছোট ছোট বাচ্চা নিয়ে খেলা করে। আমি অনেক বড় মানুষকেও দেখছি, ছোট ছোট বাচ্চাদের শৈশবকালে ছোট বাচ্চাদের একটা ই থাকে, এগুলোর প্রতি একটা নেশা থাকে, যেমন ছোটবেলায় আমারও ছিল, সেটা ভিন্ন হিসাব। কিন্তু অনেক বড় ছেলেপেলেদেরকেও আমি দেখছি যারা প্রাপ্তবয়স্ক, প্রায় 18-20 বছর বয়স, তারাও কিন্তু এই পাখির বাসাগুলো দেখলে হাতের কাছে পাইলে ভেঙে নিয়ে যায় এবং এগুলো নিয়ে খেলা করে। তো এই কাজগুলো আশা করি আপনারা করবেন না এবং আপনাদের আশেপাশে যাতে কেউ করতে না পারে সেই ব্যাপারে সচেতন থাকবেন। আর পাখিদেরকে আসলে এগুলো খাঁচায় রাখার কোনো প্রয়োজন নেই, তারা বাহিরে থাকবে, বাহিরে তারা অনেক সুন্দর, প্রকৃতি ঠিক থাকবে ইনশাল্লাহ। আর আমাদের এলাকায় ইদানিং এই সিজনে প্রচুর পরিমাণে ঘুঘু পাখি দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে ঘুঘু পাখি দেখা যাচ্ছে। বিশেষ করে আমাদের এই বাগানটা ঘুঘু পাখির কম করে হলেও শুধু এই বাগানে আমাদের ঘুঘু পাখির 10টার উপরে বাসা হবে। ওই যে ওই পাশে আমাদের একটা গাছের বাগান আছে, দেখতে পাচ্ছেন, ওই যে মেহগনি গাছের বাগান, ওইটাতেও আসলে ভরা উপরে শুধু ঘুঘু পাখির বাসা, প্রচুর পরিমাণে ঘুঘু পাখির বাসা। অনেক দুষ্ট পোলাপানরা আসে অনেক সময় ঘুঘু পাখি পাড়ার জন্য বা বাচ্চাগুলো নেওয়ার জন্য। আমরা এগুলো যথাসম্ভব প্রতিহত করার চেষ্টা করি, কারণ এগুলো যাতে কেউ নষ্ট না করে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রকৃতিকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।